ধান সব কাটা হয়ে গেছে আমাদের, কিছু ধান বাড়িয়ে চলে গেছে ঝাড়া হয়ে। আর এই জমির ধানগুলো এখনো ঝাড়া হয়নি, ওইদিকে মেশিন লাগানো হয়েছে, ধান ঝাড়া হচ্ছে। আমি এই যে অল্প অল্প ধান নিয়ে মেশিনের দিকটায় দিয়ে দিচ্ছি। এইদিকে যে ফ্যান চালিয়ে নিয়েছি, আপনাদের আগের দিন দেখালাম কি করে মাঠে ধান ঝাড়তে হয়। আর এই যে দিকটা তাঁবু বিছিয়ে নিয়েছি, এখানে ধান এই যে বোলানো হচ্ছে। মাঠে বেশি বাতাস নেই, ওই জন্য একটা ফ্যানটা নিয়ে নিয়েছি। এই যে এখানে 4 বস্তা হয়ে গেছে, আর এই যে এইগুলো রেখেছি। এবার দেখুন কি করে করতে হয়। যেহেতু বাতাসের বেগটা অনেকটাই বেশি আছে, সেহেতু এর বাতাসের সামনে ধরলে পরে যে চিটে ধানটা হয়, যার মধ্যে চাল থাকে না, সেটা বাইরের দিকে বেরিয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন, ফ্যানের বাতাসের সামনে ধরলে পরে যে চাল আছে সেগুলো নিচের দিকে পড়ছে, আর বাদ বাকি যেটা নেই সেটা যে উড়ে গিয়ে ওই দিকটায় চলে যাচ্ছে। এইভাবে আমি সব ধানগুলো বলিয়ে নেবো, তারপরে এগুলো বস্তায় ভরে রেখে দেবো। তারপরে আপনাদের ধানটা কি করে সিদ্ধ করতে হয় সেটাও দেখাবো, দেখতে থাকুন। হাতে একটা এই যে ছোট ওই যে কোদাল নিয়ে নিয়েছি, উনুনটা ঠিক করব। আজকে আপনাদের ধান সিদ্ধ করে দেখাবো ঠিক কি করে এক সিদ্ধ ধান করে নিতে হয়। নমস্কার, আমি দীপা, আর আপনারা দেখছেন Dipar Rannaghor। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো ধান সিদ্ধ সম্পূর্ণ ভিডিও, দেখতে থাকুন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এদিকের গাছগুলো বিক্রি করা হয়েছে, সেই জন্য আমার যে ধান সিদ্ধর আগে উনুনটা ছিল একদম পুরো ভেঙে গেছে। চলুন আগে উনুনটা ঠিক করে নিই, তার জন্য একটা কোদাল নিয়েছি, এই যে ছোটো কোদাল। আগে উনুনটা আমি ঠিক করে নেব। এই সব ছাই মাটি তুলে ফেললাম। এবার বাগানের থেকে এক ঝুড়ি মাটি নিয়ে এসে ভালো করে মেখে তারপরে এই উনুনের চারপাশে দিতে হবে। ঠিক করে নিলাম। এখানে এই যে গোবর নিয়ে নিয়েছি, এবার গোবর দিয়ে উনুনের সাইডটা ভালো করে একটু লেপে দেবো, তারপর মাটি দিয়েও লেপে দেবো।
গোবরটা ভালো করে বালতির মধ্যে দিয়ে তারপরে গুলে নিলে লেপতে ভালো হয়। ভালো করে যে গোবর দিয়ে লেপে নিয়েছি, এবার এই জায়গাটা মাটি দিয়ে ভালো করে লেপতে হবে। উনুনটা যেহেতু নতুন করে তৈরি করলাম সেজন্য ভালো করে একটু লেপে দিচ্ছি, নাহলে ভেঙে যেতে পারে কড়াইটা চাপানোর পরে। এই উনুনটা ভাঙার পরে একবার ধান সিদ্ধ করেছি, সেটা বাড়ির উনুনে করেছি আর হাঁড়িতে করেছিলাম। উনুনটা ভালো করে লেপে নিলাম। এবার চলে যাব বাড়ির মধ্যে। এবার বাড়ির মধ্যে গিয়ে ধানগুলো এবার ভিজিয়ে দেব। এই নাদাটা ভরে দিলাম ধান দিয়ে। এবার এই ধানে জল দিয়ে দেব। এখানে আমি এক নাদা মতন ভিজিয়েছি, আর এই যে এখানে একটা বড় একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতেও এক হাঁড়ি দিয়ে দেব। আর এই যে এখানে একটা ধামা নিয়েছি, ধামাতেও এক ধামা মতন দিয়ে দেবো। বস্তায় করে ধানগুলো রেখে দিয়েছিলাম, মিনিকেট ধান। এই ধানগুলো ধান সিদ্ধর মোটামুটি 8 থেকে 10 ঘন্টা, বেশি হলে 12 ঘন্টা এটাকে ভিজিয়ে রেখে দিতে হয় নর্মাল জলে। একটু গরম জল দিতে পারলে ভালো হয়, না হলে নর্মাল জলেই ভিজালেই হবে। মোটামুটি আমি 3 কড়াইয়ের মতন করে ধান আজকে ভিজিয়ে দিলাম। আমার যে কড়াইটা আছে সেই কড়াই, ওই কড়াইটার মাপ অনুযায়ী আমি ধান ভিজিয়েছি। ধানে জল দিয়ে দিচ্ছি। ধানের জল দেওয়ার নিয়মটা হলো ধান যেন পুরো জলে ভিজে থাকে। আর চেষ্টা করবেন একটু ভালো জলটা দেওয়ার, তাহলে চালের কালারটা সুন্দর হয়, তার জন্য ভাতটাও সুন্দর হয়, ভাতটাও সাদা হয়। এখানে আমি ট্যাপ কলের জল দিয়ে দিলাম। আপনারা একটু ভালো মাপের জলটা এখানে ব্যবহার করবেন, আয়রন মুক্ত জল হলেই হবে। আর একটু আমার জল লাগবে এখানে। জলের পরিমাপটা ঠিক এরকম হবে যেন ধানগুলো জলের মধ্যে একদম ভিজে থাকে। এইভাবে ধান ভেজানো আর একটা সুবিধা হলো, চিটে ধান বা যেগুলোর মধ্যে কোনো চাল নেই সেইগুলো অনায়াসে ওপরে ভেসে ওঠে এবং এগুলো খুব তাড়াতাড়ি আলাদা করে নেওয়া যায়। অনেকেই ধান ভিজিয়ে থাকেন কোনো পুকুরে বা নদীর জলে বস্তায় করে, সেই ক্ষেত্রে কিন্তু এই সুবিধাটা পাওয়া যায় না। তবে আপনারা আপনাদের সুবিধা মতন ধানটা ভিজিয়ে নেবেন।
আজকে আমি এক সিদ্ধ করে যে চালটা তৈরি হয় সেটাই করে দেখাচ্ছি। অনেকে দুই সিদ্ধ ধান করে থাকেন, সেই ক্ষেত্রে তাদের চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে, কিন্তু সঠিক উপায়ে এইভাবে এক সিদ্ধ ধান করলেও চালটা কিন্তু খুব সুন্দর হয়। তার জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এই যে দেখুন, বলেছিলাম এইভাবে ধান ভেজালে দেখুন এই যে ধানের এই যে চিটেগুলো, এগুলো দেখুন কত সুন্দর উপরে উঠে এসছে। এগুলোর মধ্যে কিন্তু কিচ্ছু নেই, একদম ফাঁকা। এই দেখুন, এগুলো খুব সহজে আলাদা করে এগুলো তুলে ফেলে দেওয়া যায়। এইভাবে আমি এই সবগুলোতে এই নাদার মধ্যেও জল দিয়ে দেবো আর এই হাঁড়ির মধ্যেও জল দিয়ে দেবো। এই নাদাটার মধ্যেও জল দিয়ে দিয়েছি, হাঁড়িটা আমি ঘরের দিক তুলে রাখলাম, এই ধামাটারে জল দিয়ে দিয়েছি। এবার এটা ঢেকে রেখে দেবো 12 ঘন্টার জন্য। আপনারা দেখতে চলে আসলাম 12 ঘন্টা পর, সকাল সকাল চলে এসেছি। এবার এই উনুনে একটা কড়াই চাপিয়ে দেবো, বড় কড়াই। চলুন আগে কড়াইটা চাপিয়ে দিই। কড়াইয়ের মাপটা নেওয়া হয়েছিল না, তাও মোটামুটি আমি বসিয়ে দিলাম। এদিকটা একটু ফাঁকা হয়েছে। এবার চলুন বাড়ির দিকে আপনাদের নিয়ে যাচ্ছি। এবার ধানটা কেমন ভিজেছে দেখে নিন। ধানগুলো ঢেকে রেখেছিলাম, দেখুন ধানগুলো থেকে জল ছেড়ে দিয়েছে, 12 ঘন্টা হয়ে গেছে। এবারে এই ধানগুলো একটা ঝাঁঝরি গামলা দিয়ে এগুলো তুলে নেব। এই যে দেখুন, এটা ধামার ধান। একটা ঝাঁঝরি গামলা দিয়ে এইভাবে জল ঝরিয়ে ঝরিয়ে ধানগুলো এবার তুলে নেব। মাঠে বা পুকুরে বা নদীতে যে কোনো জলাশয়ের মধ্যে যদি ধান ভেজানো হয়, সেক্ষেত্রে বস্তাটা কিছুক্ষণ আগে তুলে রেখে দিলে জলটা ঝরে যায়, কিন্তু এইভাবে যেহেতু ভিজিয়েছি সেজন্য আমি এইভাবে ধানগুলো সব তুলে নেব। বেশিক্ষণ কিন্তু ভেজানো হয়ে গেলে ধানের থেকে একটা গন্ধ ছাড়ে, তখন বোঝা যায় যে ধানটা বেশি ভেজানো হয়ে গেছে। সেজন্য 10 থেকে 12 ঘন্টায় এটা ভেজানো উচিত। এবারে ধামা নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এইভাবে ধামাই করে করে ধান এনে সব আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ছোট তাই করে বারবার যাওয়া লাগছে।
আরও এক ধামা মনে হচ্ছে এখনো লাগবে, পুরো ভরে দেবো না, একটু ফাঁকাই রাখবো, আর এক ধামা নিয়ে আসবো। মোটামুটি এই পর্যন্ত ভরে দিলাম। এবার এই ধান সিদ্ধতে প্রচুর জ্বালানি লাগে, উনুনটাও ধরাতে হবে। আমি বাগানের দিক চলে যাব কিছু কলার যে শুকনো পাতা ওইগুলো কেটে আনতে। এখানে একটা কাঁচি নিয়ে নিয়েছি। এখানে একটা মৌসুম্বি লেবুর গাছ লাগিয়েছি, বেশ বড় হয়ে গেছে গাছটা। আর এই যে এইখানটায় একটা কলমের পেয়ারার চারাও লাগিয়েছি, এটাও বেশ ভালোই বড় হয়ে গেছে, এতটা ছিল। এই যে এই দিকটায় আমার এই যে কলা গাছ আছে, এই কলা গাছ থেকে কলার শুকনো পাতাগুলো কেটে নেব। কলা পাতা দিয়ে ধান সিদ্ধ করতে বেশি মজা, খুব সুন্দর জলে কলা পাতাগুলো। আর এইভাবে কলা গাছগুলোও পরিষ্কার হয়ে যাবে। এই যে কলা গাছে কলা হয়েছে। আগে আমি আপনাদের চালতার যে আচার তৈরি করে দেখেছি, ওই যে দেখুন আমার চালতা গাছ, ওই যে ওই দিকটায় এখনো নিচে চালতা পড়ে আছে দুই একটা, ওই যে ওই দিকটা বড় গাছটা চালতা গাছ। এবার এই পাতাগুলো নিয়ে চলে যাব ধান সেদ্ধ উনুনের পাশে। কলা পাতাগুলো নিয়ে চলে এসেছি। এই কলা পাতা পোড়ানো যে ছাই হয়, এই ছাইয়ের থেকে যে কোনো বাসন টাসন ধুলেও খুব সুন্দর পরিষ্কার হয়। বিশেষ করে যে মাটির হাঁড়ি বা যদি কোনো হাঁড়ির তলায় কালি পড়ে। আমি বেশি জল দিইনি এতে, যেহেতু আমি ঝাঁঝরি গামলায় করে তুলেছি সেহেতু অল্প অল্প আমার জল ছিল। আপনারা যদি এটা পুকুরে ভিজিয়ে রাখেন, তারপর বস্তা তুলে রাখেন, সেক্ষেত্রে ধান সিদ্ধর সময় সামান্য একটুখানি জল দিতে হবে, নাহলে তলার থেকে পোড়া লেগে যেতে পারে। এবার আমি বেশ বেশি করে জ্বালানি দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না জলটার ভেতরে জাল ওঠে আর ধানের উপর থেকে ভাপ আসতে শুরু করে, মানে ধোয়া আসতে শুরু করে। আপনারা দেখতে থাকুন, আপনাদের দেখাবো। ধান সিদ্ধতে প্রচুর জ্বালানি লাগে, দেখতেই পাচ্ছেন আমি এই যে অনেক জ্বালানি দিয়ে দিয়েছি, দাও দাও করে আগুন জ্বলছে। অনেকেই প্রশ্ন করতে পারেন যে এখন ধান সিদ্ধ করে কে খায়, এখন তো সুন্দর চাল কিনতে পাওয়া যায়। কিন্তু আমি প্রথম থেকেই ধান সিদ্ধ করেই চালটা তৈরি করি, আর যতদিন এটা পারবো নিজে তৈরি করেই খাবো, কারণ আমার ওই কেনা চালের চালটা বেশ ভালো লাগে না, কারণ এই চালের ভাতের টেস্টটাই আলাদা। গ্রামে থাকি আর আমার মাঠে ধানও হয়, সেজন্য আমি একটু কষ্ট হলেও ধানটা সিদ্ধ করেই নিই।
দেখতেই পাচ্ছেন জলে কেমন একটা জাল উঠতে শুরু করেছে, আওয়াজটা শুনতেই পাচ্ছেন। আর চারিদিক দেখুন ধোঁয়াটাও উঠতে শুরু করেছে। ধানে কিন্তু নিভু নিভু জাল দিলে হবে না, একটু দাও দাও করে জাল দিতে হবে, যাতে খুব তাড়াতাড়ি এটা জাল উঠতে শুরু করে। ভিডিওটা আপনাদের কেমন লাগছে, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে আর ফ্যামিলির মধ্যে এটা শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। এভাবে আস্তে আস্তে আমি জাল দিতে থাকবো, বেশিক্ষণ আর লাগবে না, মনে হচ্ছে 5 থেকে 7 মিনিট মতন লাগবে। দেখুন এই যে দিকটা ধোয়া উঠতে শুরু করে দিয়েছে। এই ধানটা আপনাদের ঝাড়া দেখিয়েছি, তারপরে ধানগুলো একটা ফ্যানের সামনে বা মাঠের মধ্যেই বাতাসে ওড়াতে হয় কুলো দিয়ে। তারপরে এটা বস্তা ভরে সারা বছরের জন্য রেখে দিতে হয়। ধানের জালটা ভালো হলে, ভালো করে সিদ্ধটা করতে পারলে কিন্তু ধানের চালটা খুব কম ভাঙে আর খুদটাও কম হয়। খুদের ভাতও কিন্তু খুব টেস্ট লাগে। আমি আপনাদের এর আগে খুদের ভাতের রেসিপিও করে দেখিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে ওটা দেখে নিতে পারেন। আমার বাগানের এই দিকটায় প্রচুর জ্বালানি, ওই জন্য আমি ধান সিদ্ধ উনুনটাই বাগানের দিকেই করেছি। জ্বালানিও বেশি পুরনো লাগে না, কাছে কাছেই পেয়ে যাই। আর আমার বানানো উনুনটা মনে হচ্ছে ভালোই জ্বলছে, বেশ সুন্দরই জ্বলছে। একটু এই দিকটা ফাঁকা হয়েছে, একটু বাঁকা হয়ে গেছে কড়াইটা, কিন্তু উনুনটা বেশ ভালোই জ্বলছে। এইভাবে আমি জ্বালানি দিতে থাকবো যতক্ষণ না ধানের এই মাঝখান দিকটার থেকে, এই যে এদিকটা একটু গোল করে রাখলাম, এখান থেকে ধোয়া উঠতে শুরু করে ততক্ষণ এভাবে অনবরত আমি বেশি বেশি করে জ্বালানি দিয়ে এটাকে জাল করতে থাকবো। এই ধানে এবার জাল হতে থাকুক। দুটো তিনটে বড় বড় জ্বালানি দিয়ে দিয়েছি। এবার বাড়ির যে ধানগুলো রয়েছে ভেজানো, সেই ধানগুলো জল ঝরিয়ে ঝরিয়ে আস্তে আস্তে তুলে নেব, কারণ এই ধানগুলো এখনই নামাতে হবে আর 2-5 মিনিট পরে তখন কড়াইটা ফাঁকা যাবে। আর কড়াইটা গরম থাকলে পরে তখন যেহেতু লোহার কড়াই চটপট করে ফুটতে শুরু করবে, সেহেতু এইগুলো নামানোর পরপরই আবার ওই ধানগুলো দিয়ে দিতে হবে। তাহলে এবার ওই ধানগুলো আমি তুলে রাখতে চলে যাবো বাড়ির দিকে, এটা জাল হতে থাকুক। এই সময় আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করব। আপনারা বাড়িতে যখন ধান বা গম বা সর্ষের কোনো যদি জিনিস বস্তায় করে রেখে দেন অনেক দিনের জন্যে, সেক্ষেত্রে আপনারা মাঝখানে একটা যে কোনো একটা নিম পাতার ছোট একটা পাতা সমেত একটা ডাল রেখে দেবেন, তাহলে দেখবেন ধান গম বা সর্ষেতে পোকা ধরবে না। আর এই যদি আপনাদের কাছে জ্বালানি কম থাকে তাহলে আপনারা এই যে যখন ধান সিদ্ধ করবেন তখন ওপর দিক থেকে একটা চটের বস্তা বা একটা সুতির ন্যাকড়া দিয়ে এটা ঢেকে দিতে পারেন, তাহলে খুব সহজে ধানে কিন্তু জাল উঠবে। এটা জাল হতে থাকুক, আমার যেহেতু প্রচুর জ্বালানি আছে আমি আর ঢেকে দিইনি। এবার চলে যাব বাড়ির দিকে, এটা জাল হতে থাকুক।
এই ধামাটায় যেহেতু ধান নামাবো, ধানগুলো হয়ে গেছে, বাড়ির থেকে এই যে আগের ধানগুলো নিয়ে আসলাম, সেই জন্য আমি একটা বালতিতে করে এনেছি। এইভাবে আরো দুটো তিনটে বালতি আমি নিয়ে আসবো। এই ধামাটা ফাঁকাই রাখলাম, এই ধামা এবার ধান নামাবো। একটা গামলাও এবার নিয়ে আসবো, আর একটা বালতিতে করেও নিয়ে আসলাম। এখানে একটা স্টিলের গামলা নিয়েছি, এবার ধানটা নামাতে হবে। ওই ধানগুলো হয়ে গেছে একদম, সব ধানগুলো কি সুন্দর ইকুয়ালি সিদ্ধ হয়েছে। দেখুন এই যে ধানের মুখগুলো এসছে, এই যে একটু একটু ফেটেছে, তার মানে এগুলো হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নেবো। ধানগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার এইগুলো নিয়ে উঠোনে মেলে দেবো। এভাবে সব ধানগুলো নিয়ে এসে এখানে ঢেলে দেবো। এই যে একটা পট নিয়েছি, এটাকে পট বলে, এটাকে মেলে দেবো। আবারও কড়াইয়ের থেকে ধান নিয়ে এসে এবার মেলে দেবো, আর যেগুলো তোলা ছিল সেগুলো আবারও একইভাবে এগুলোকে সিদ্ধ করে নেব। ধান দুদিন ধরে রোদ্রে শুকিয়ে নিতে হয়, পারলে 3 দিন ধরে শুকালে ভালো হয়। এক রোদে ধান শুকালে অনেক সময় চালটা কিন্তু ভেঙে যেতে পারে, সেজন্য 2 থেকে 3 দিন ধরে ধানটা শুকিয়ে নিতে হবে। এভাবে আমি সব ধান রোদ্রে দিয়ে 3 দিন থেকে এটাকে শুকিয়ে নেব। তাহলে দেখলেন আপনারা কত সহজে আমি ধান সিদ্ধ করে নিলাম। ধান ঝাড়া এবং ধান ফ্যানের সামনে কি করে কুলো দিয়ে গলিয়ে নিতে হয়, আর এবার সিদ্ধ করাটা আপনাদের দেখালাম। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধানগুলো এভাবে পা দিয়ে আমি মেলে দেবো একটু পাতলা করে, যাতে তাড়াতাড়ি এগুলো একটু শুকিয়ে যায়। আর বাদ বাকি ধানগুলো নিয়ে আসবো আর সিদ্ধও করে নেবো। এটা নামিয়ে নিলাম, এবার আবারও এই ধান এবার দিয়ে দেবো। এটা 2 কড়াই। এবারে সিদ্ধ ধানটা মেলে দিয়ে আসবো, আর এই ধামা ভরে আরেক ধামা নিয়ে আসবো। এইভাবে সব ধান আমি সিদ্ধ করে নেব। সব ধান আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। ধানগুলো ভালোই ঠিকঠাক মতন সিদ্ধ হয়েছে। এবার এগুলোকে 3 দিন ধরে রোদ্রে শুকিয়ে নেব। ধান সিদ্ধ করেছিলাম, ধান সিদ্ধ করে যে আজকে দ্বিতীয় দিন, আজকেও ধানগুলো ভালো করে যে মেলে দিয়েছি। এই ধানগুলো আর একদিন মতন শুকাতে হবে, তবে ধানগুলো শুকিয়ে যাবে।